পালাজাউনের মধ্যে কোনো সমাধান নাই আব্বা আপনি বাধা দেন না প্লিজ আমি তোমাকে বাড়ি গিয়া তোমার বাবারে বুঝাবো বিয়ার প্রস্তাব দেব আশা করি সময় নেব এখন আপনার কাছে আমরা একটা অনুরোধ সব সম্পর্কটা আপনি মাইনা নাও সেটা কোনোভাবেই সম্ভব না তুই যদি এরপরে আর কোনো প্রকার ঝামেলা করার চেষ্টা করিস এই বিষের বোতলটা দিচ্ছ এই বিষের বোতলের অর্ধেকটা প্রথমে তোমার মাকে খাও বাকি অর্ধেকটা আমি খাবো मेरा ख़ुशी नहीं थी लाया तुम्हें आवाज़ जीवन पकी रहता है कुआँ कॉपी नहीं थी लाया कॉपी ऐसे पल्ला तुम्हें ज़रूरत है ज़रूरत आवाज़ आवाज़ किसको आवाज़ किसको आवाज़ नहीं आवाज़ तुम्हें तुम्हें ज़रूरत आवाज़ आवाज़ आलर दुआएं लगे तुम्हें